maha kumbh এ গতকাল রাত্রে একটা মারাত্মক ঘটনা ঘটে গেছে, প্রচণ্ড দুঃখজনক একটা ঘটনা। সেখানে পুণ্যার্থীদের ঠেলাঠেলি, ভিড় এবং কিছুটা মিসম্যানেজমেন্ট এবং সেসবের জন্য পদপিষ্ট হয়ে আপাতত এখন অবধি যা জানা যাচ্ছে 14 জনের প্রাণহানি হয়েছে, অনেকেই আহত হয়েছেন। এবার আগেই জানিয়েছিলাম যে যেহেতু আজকের দিনটা আমার জন্য একটু স্পেশাল, সো আজকের দিনে আমি এটা নিয়ে মন খারাপ ছিল এবং সকাল থেকেই এই খবরটার প্রতি আমি নজর রাখছিলাম, কিন্তু আপনাদের বিষাদ আজকের দিনটায় আমি বাড়াতে চাইনি, এই নিয়ে কোনো প্রতিবেদন আমি করব না আমি ঠিক করেছিলাম। কিন্তু আমি দেখলাম পরপর কমেন্ট বক্সে কিছু সারমেয় শ্রেণীর প্রাণী তারা এসে এতটাই প্রভুভক্তি দেখানোর জন্য আমাকে কুৎসিত অ্যাটাক করতে থাকলেন যে তখন বাধ্য হয়ে এই ভিডিওটা আমাকে করতে হলো। এবং তাদের নাম দেখেই বোঝা যাচ্ছে, তাদের মুখের ভাষা যেটা কমেন্ট বক্সে দিচ্ছেন সেটা দেখেই তাদের শিক্ষা দীক্ষা রুচি এবং কোন পার্টিকুলার দলটাকে তারা সমর্থন করেন সমস্তটাই স্পষ্ট হয়ে যাচ্ছে। এবার যখন এই নিয়ে ভিডিও বানাচ্ছি, তাহলে এই নিয়ে যিনি সবথেকে বেশি সস্তা রাজনীতি করছেন এই রাজ্যের মাননীয়া, তিনি কিভাবে ধেড়িয়েছিলেন এবং তিনি যে জ্ঞানটা দিয়েছিলেন সেই জ্ঞান নিয়ে চললে মোদি যোগীকে যে কিভাবে ডুবতে হতো সেই কাচ্চা চিটটাই আজকে কিন্তু এক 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 করে আপনাদের সামনে নিয়ে আসবো। দেখুন, এই যে মৌনী অমাবস্যার পদপিষ্ট হয়ে মৃত্যু, এটা নিয়ে আমি ডিটেলসে যাচ্ছি না। প্রধানমন্ত্রী মোদী তিনি স্বয়ং এটাকে কিন্তু মনিটর করছেন, বারবার yogi adityanath এর সঙ্গে তিনি যোগাযোগ করছেন এবং যাতে বাকি পুণ্যার্থীদের কোনো অসুবিধা না হয়, তারা এই যে পুণ্যতিথি রয়েছে এটা করতে পারেন, সব রকমের চেষ্টা করছেন। যোগী প্রশাসনও সর্বাত্মকভাবে কাজ করছেন। সুতরাং এই ডিটেলসটা বিভিন্ন মিডিয়াতে আপনারা দেখেছেন, আমি এই ডিটেলসের মধ্যে আর যাচ্ছি না। কিন্তু এই প্রসঙ্গে আমি দুটো খবর দিয়ে রাখি। মূল প্রসঙ্গ মাননীয়ার যে জ্ঞানগর্ভ কথাবার্তা, সেটার কাচ্চা চিটটা তো আজকে খুলবো, কিন্তু তার আগে দুটো ছোট্ট জিনিস আপনাদের জানিয়ে রাখি। দেখুন, যা জানা যাচ্ছে 14 জনের বা 15 জনের মৃত্যু হয়েছে, কেউ বলেছেন মৃতের সংখ্যা আরেকটু বেড়েছে, যারা আহত হয়েছিলেন তার মধ্যে থেকেও কেউ কেউ মারা গেছেন, 30 অব্দি মৃত্যু সংখ্যা যেতে পারে, এরকম একটা ভাসা ভাসা খবর শুনছি, কিন্তু এখন কোনো অফিসিয়াল স্টেটমেন্ট পাইনি। কিন্তু যাই হোক, যে কোনো মৃত্যুই তো সেটা বিষাদজনক এবং সেখানে বেশ কিছু মানুষ কিন্তু আহতও হয়েছেন। এবং এরকম যখন একটা স্ট্যাম্পিডের ঘটনা ঘটে, মৃত্যুর ঘটনা ঘটে, সেখানে কিন্তু প্রচণ্ড রকম একটা প্যানিক ক্রিয়েট হয়ে যায় এবং সেই প্যানিক ক্রিয়েট হলে যে সিস্টেমটা আছে সেটা কিন্তু কোলাপস করার একটা সম্ভাবনা দেয়। বিশেষ করে যারা দায়িত্বটা সামলাচ্ছিলেন তাদেরও কিন্তু নার্ভটা ফেল করতে পারে, পুলিশ প্রশাসন সকলেই কিন্তু সেখানে কিন্তু কোলাপস করতে পারেন এবং এটা আরো বড় ম্যাসাকারের দিকে কিন্তু যেতে পারে, এটাই আমরা সাধারণত দেখে থাকি। কিন্তু এখানে দেখুন, আনন্দবাজারের খবর নিচ্ছি এবং আমি যা কথা বলবো প্রমাণের বেসিসে কথা বলবো, মিডিয়া রিপোর্টের বেসিসে কথা বলবো, কোনোটাই আমার মন গড়া কথা নয়। এখানে কি বলছে, ত্রিবেণী সঙ্গমে পুণ্যস্নান শুরু, চলছে আকাশপথে পুষ্পবৃষ্টি, বিপর্যয়ের পর এখন কি অবস্থা maha kumbh এ। আকাশ থেকে পুষ্পবৃষ্টি অবধি করা হচ্ছে, মানে যেভাবে এটাকে এক্সিকিউট করার কথা ভাবা হয়েছিল, যে প্ল্যানটা করা হয়েছিল সেটাকেই এক্সিকিউট করা হচ্ছে। এবং ওই বিষাদময় ঘটনার পরও কিন্তু ব্যাপারটা কোথাও থেমে নেই, থমকে নেই এবং প্রশাসন কিছু হয়তো কড়া পদক্ষেপ নিয়েছেন, কিন্তু তারপরেও এটাকে স্মুথলি রান করছেন। একটা কতখানি এফিসিয়েন্ট প্রশাসন থাকলে এত বড় ম্যাসাকারের পরও বাকি জিনিসটাকে এই ভিড় সামলে এই স্মুথলি করতে পারে, এটার জন্য কিন্তু হ্যাটসঅপ দিতেই হবে। যদিও প্রশ্ন উঠছে যে এরকম ভিড়ের তো একটা এক্সপেকটেশন ছিল, তারপরও কেন এই ম্যাসাকার হলো? দেখুন, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টই, সেটা নিয়ে আগে থেকে তো স্পেকুলেট করা যায় না, দুর্ভাগ্যজনক। কিন্তু এফিসিয়েন্সি নিয়ে যারা প্রশ্ন করছেন তাদের জন্য হচ্ছে এই রিপোর্ট। এছাড়াও একটা রিউমার ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল যে এখানে মোদি যোগী এত ভয় পেয়ে গেছেন, এখানে নাকি সমস্ত ট্রেন গাড়ি সব কিছু এখানে বাতিল করে দেওয়া হয়েছে, আর কাউকে এখানে কুম্ভে ঢুকতে দেওয়া হবে না, আর কাউকে স্নান করতে দেওয়া হবে না। এটা সস্তা রাজনীতি করার চেষ্টা। সেখানেও আনন্দবাজারের রিপোর্ট তুলে ধরছি, কুম্ভে পদপৃষ্ঠ বাতিল হয়নি কোনো স্পেশাল ট্রেন, জানালো রেল। prayagraj এ কিছু ট্রেনের অভিমুখ বদল করা হয়েছে। সেই ভিড়টাকে সামাল দিতে যাতে আর এরকম কোনো ঘটনা না ঘটে, কিছু হয়তো সামান্য মাইনর চেঞ্জেস হয়েছে, কিছু কিছু অভিমুখ চেঞ্জ করা হয়েছে, যেগুলো ওখানে ডিরেক্টলি ট্রেনগুলো দরকার নেই স্টপেজের, সেগুলোকে একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কোনো ট্রেন বাতিল করা হয়নি, কোনো পুণ্যার্থীর সেখানে যেতে কোনো বাধা নেই। অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু চ্যালেঞ্জটা নিচ্ছে এবং সাকসেসফুলি এটাকে এক্সিকিউট করার মতো কনফিডেন্স তাদের এখনো আছে, সুতরাং তাদের কিন্তু কোনো জ্ঞানের কারোর দরকার নেই। এইবার আসছি আমি মূল প্রসঙ্গে। এখানে আজকে যখন এইসব ঘটনা ঘটছে তখন সবারই একটা শোকবার্তা আছে, কিন্তু সেই শোকবার্তার মাঝখানেও একটা কোথাও গিয়ে সস্তা রাজনীতি করার যে মানসিকতা, সেটি কিন্তু বিরোধী যারা নেতা নেত্রী রয়েছেন তাদের কাছ থেকে ছত্রে ছত্রে দেখা যাচ্ছে। এখানেও আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রথমে বলেছেন ডিপলি স্যাডেন ট্যাডেন যেগুলো বলতে হয় সেগুলো বলেছেন। তারপর সেকেন্ড প্যারাগ্রাফ থেকে তিনি দেখছেন, দেখুন কি লিখেছেন, my learning from our Gangasagar Mela is that planning and care must be maximal in matters relating to pilgrims lives in vast assemblies of people. এরকম বড় একটা জমায়েত যখন পুণ্যার্থীদের হয়, সেটার জন্য প্ল্যানিং এগুলো খুব ভালো করে করতে হবে। gangasagar থেকে তিনি নাকি বিশাল বড় লার্নিং নিয়েছেন, মানে কোথাও গিয়ে narendra modi এবং যোগী আদিত্যনাথকে একটা ঠোকার চেষ্টা, দেখো আমার রাজ্যেও তো gangasagar মেলা হয়, কপিল মুনির আশ্রমে সেখানে হয়, সেখানে অনেক পুণ্যার্থী আসে এবং সেখানে আমি কিন্তু দারুণভাবে ম্যানেজ করি, তোমরা ছড়াচ্ছ, তোমরা পারছো না। সত্যি তাই দুর্দান্তভাবে আপনি করেন, কোনো রকম কোনো ব্যাপার নেই। তাহলে অল ইন্ডিয়া মিডিয়া কি করে এই রিপোর্টটা করলো? আজকের ঘটনা নয়, একদম ডেট দেওয়া আছে, দ্য হিন্দুর রিপোর্ট, 2017 সালের ঘটনা। একটা কথা মাথায় রাখুন, এবারে কিন্তু maha kumbh, maha kumbh কি প্রত্যেক 144 বছরে 144 ইয়ার্স একটা maha kumbh আসতে লাগে। আজকে হলো, আবার আজ থেকে 144 বছর বাদে maha kumbh হবে। ফলে এই মহাকুম্ভে স্নান করার যে যারা পুণ্যার্থী, যারা এটাই বিশ্বাস করেন, তাদের রাশ কিন্তু অনেক বেশি থাকে, ভিড় কিন্তু অনেক বেশি মাত্রায় হয়। কিন্তু বাকি ওই যে 4 বছর অন্তর একটা হয়, 12 বছর অন্তর একটা হয়, 2 বছর অন্তর হয়, কুম্ভের অনেক ভাগ আছে, আমি সেই ডিটেলসে যাচ্ছি না, প্রতিবেদন অনেক বড় হয়ে যাবে। কিন্তু সেটা কখনোই এই 144 বছরের মহাকুম্ভের সমতুল্য ভিড় হবে না। কিন্তু সেই অবস্থায় 2017 সালে যখন পশ্চিমবঙ্গ সরকার এখানে gangasagar মেলা করছে, 6 pilgrims die during rush at West Bengal jetty, এখানে 6 জন মহিলার মৃত্যু হয়েছিল এবং তার অভিঘাত এতটাই বেশি ছিল যে ন্যাশনাল মিডিয়া অবধি কভার করেছিল। তাহলে mamata banerjee প্রশাসন কোথায় স্মুথলি gangasagar মেলাটা চালাতে পেরেছে, কি লার্নিং তিনি নিয়েছেন? এবং এই 6 জনের ফ্যাক্টরটা অনেক মারাত্মক। আপনারা বলবেন যদি মহাকুম্ভের কথা শুনি prayagraj এ, সেখানে তো আপনি বলছেন 14 জন বা 16 জন বা 30 জন মারা গেছে, সেখানে মাত্র 6 জন মারা গেছে। আসছি, এই সংখ্যাতত্ত্বের কথাটাই ভালো করে মাথায় রাখুন, 6 জন মারা গেছে। আবারও বলছি, এটা maha kumbh ছিল না, 2017-র ঘটনা, আজ থেকে 8 বছর আগের ঘটনা, সেখানে এই 6 জনের মৃত্যু হয়েছিল। আচ্ছা, এবছর তার প্রশাসন কিভাবে ছড়িয়েছে সেটাও ন্যাশনাল মিডিয়া কভার করেছে। লোকাল মিডিয়া আমি ইচ্ছা করে দেখাইনি, ন্যাশনাল মিডিয়ার খবরই দেখাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এত ভালো কাজ করেছে এবং তার অভিঘাত সারা ভারতবর্ষ জুড়ে হয়েছে, যে জন্য ন্যাশনাল মিডিয়া অবধি কভার করতে বাধ্য হয়েছে। 12 arrested for allegedly stripping, beating 3 sadhus in West Bengal. কবেকার খবর? জানুয়ারি 13, 2024, এবছরের কারেন্ট খবর। এবছর maha kumbh আছে, ফলে gangasagar এও রাশটা একটু বেশি হবে। সেই অবস্থায় মমতা প্রশাসন কি ধরনের প্রিকশন নিয়েছিল যে 3 জন সাধুকে বিবস্ত্র করে মারা হয়েছিল এই পশ্চিমবঙ্গে, এবং তারপর পুলিশ রিঅ্যাক্টিভ হয়ে 12 জনকে গ্রেপ্তার করেছে, সেটা আইওয়াস না কি জানিনি, কিন্তু প্রশাসনের যদি প্ল্যানিং থাকবে, প্রশাসনের যদি সেই কর্মদক্ষতা থাকবে, এই ধরনের মব লিঞ্চিং কেন সাধুদের ক্ষেত্রে আটকাতে পারেনি মমতা প্রশাসন? তাহলে তিনি কি সফল? স্মুথলি চালিয়েছেন? বড় বড় জ্ঞান দিচ্ছেন টুইটে। কি এই দুটো রিপোর্ট, 2017 সালে gangasagar মেলা পশ্চিমবঙ্গ, সেইখানে 6 জনের মৃত্যু হয়েছে, আর এবছর 3 জন সাধু গণপিটুনি। সেখানে gangasagar এ গিয়ে হৃদরোগে কতজন মারা গেছে কি আছে সেই ডিটেলসে আমি যাচ্ছি না, এগুলো বলতে গেলে রাত ভোর হয়ে যাবে। এইবার একটা আপনাদের মজার ইনফরমেশন দেখায়, এত যে বড় বড় কথা বলছে, আবারও আনন্দবাজারের খবর, আবারও বললাম না, প্রত্যেকটা কথা আমি বলবো মিডিয়া রিপোর্টের উপর বেশ করে, যেগুলো মিডিয়াতে প্রকাশিত হয়েছে, কোনোটাই আমার কথা নয়, এর বাইরেও ইনফরমেশন আছে, কিন্তু মিডিয়া সাপোর্টের ডকুমেন্ট সাপোর্টের কথাই আমি বলবো। আনন্দবাজার পত্রিকার খবর, মঙ্গলের ভোর থেকে শুরু হয়ে গেল মকর সংক্রান্তির পুণ্য স্নান, লক্ষ মানুষের ভিড়ে জমজমাট gangasagar. সেখানে কি বলছে, ওই ছোট্ট ছোট্ট করে যে লাইনটা আছে ছবিটার ঠিক উপরে দেখুন তার দ্বিতীয় লাইনটা, 1 জানুয়ারি থেকে 13ই জানুয়ারি পর্যন্ত প্রায় 55 লক্ষ মানুষ gangasagar মেলায় এসেছেন। 55 লক্ষ, 55 লাখ মানুষ gangasagar এ এসেছেন। এবং এটা মকর সংক্রান্তির চানের সেই সময়ের রিপোর্ট, সুতরাং মকর সংক্রান্তির দিন এক্স্যাক্ট ফিগারটা এখানে দেওয়া নেই।
কিন্তু 55 লক্ষ লোক 1 জানুয়ারি থেকে 13ই জানুয়ারি, তার মধ্যে অনেকে চান করে চলে গেছেন, অনেকে আবার মকর সংক্রান্তির দিন পুণ্য স্নান করবেন বলে থেকে গেছেন। কিন্তু এই 55 লাখের আশেপাশেই সেই সংখ্যাটা হবে কতজন হবে? 30 লাখ, 40 লাখ, 50 লাখ, 60 লাখ, 60 লক্ষ লোক ধরলাম চান করে নিয়েছে gangasagar এ। আমার কাছে অফিসিয়াল ফিগারটা নেই, যদি মমতা প্রশাসন কোথাও ডিক্লেয়ার করে থাকে আমি পরবর্তীকালে সেটা খুঁজে বার করে সামনে নিয়ে আসার চেষ্টা করব, কিন্তু আমি ধরে নিলাম এই পরিমাণ লোক চান করেছে। এবার যে maha kumbh নিয়ে জ্ঞান দিচ্ছেন মাননীয়া, সেই মহাকুম্ভে ঠিক কতজন মানুষ এসছে? এখানে 55 লক্ষ দেখলেন, আমি তো বললাম 30, 40, 50, 60 লক্ষ লোক চান করেছে মকর সংক্রান্তির দিন gangasagar এ, সেখানে ম্যানেজমেন্ট দেখাচ্ছেন। এবার মহাকুম্ভের জায়গাটা দেখুন, আজতকের খবর, আজতক বাংলা খবর করেছে এবং সেখানে হেডলাইনটাই দেখুন, মৌনী অমাবস্যা ইন maha kumbh, মৌনী অমাবস্যায় মহাকুম্ভে ভিড় রেকর্ড ভাঙতে চলেছে, কত কোটি রইল সব ছবি। এবং সেখানে একদম ওই লাস্ট লাইনে আমি ইয়েলো কালারে মার্ক করে দিয়েছি, সেখানে বলছে যে শুধুমাত্র মকর সংক্রান্তির দিন, মকর সংক্রান্তির দিন 15ই জানুয়ারি 15 কোটি মানুষ চান করেছেন মহাকুম্ভে, একদিনে 15 ক্রোর। এবং এখানে একটা কথা মাথায় রাখতে হবে, এখানে ওই বিভিন্ন রকম অন্য নেতাদেরও দেখছিলাম না, অখিলেশ যাদব, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গে, মানে সবাই দাঁত নখ বার করে মনে মনে যেন প্রচন্ড খুশি হয়েছে, যাক শেষ পর্যন্ত তো একটা ম্যাসাকার হয়েছে, একটা জিনিস পেয়েছি যেখান দিয়ে আমরা রাজনীতি করতে পারি, সেই জায়গাটায় যেন তারা অত্যন্ত খুশি। এই ঘটনাটা না হলে তাদের মনের মধ্যে যেন খুশি আসছিল না। সেখানে তারা অনেক কিছু খুঁত বার করার চেষ্টা করছেন, কিন্তু 15 কোটি মানুষ একটা জায়গায় জড়ো হচ্ছেন, সেখানে চান করছেন, এবং শুধুমাত্র ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে নয়, এবারে যেহেতু maha kumbh তার কিন্তু আকর্ষণ সারা বিশ্ব জুড়ে হয়ে গেছে, এবং সেখানে একের পর এক সেলিব্রিটি, কোটিপতি, বিলিয়নিয়ার তারা কিন্তু আসছেন, তারা চান করছেন, এবং সেখানে আঙুল তোলা হচ্ছে ভিআইপি কালচার কেন করা হচ্ছে। আচ্ছা ভাবুন তো, স্টিভ জবসের স্ত্রী তিনি আসছেন, হিন্দু ধর্মে নিজেকে দীক্ষিত করছেন এবং কমলা নাম নিচ্ছেন, এই ধরনের যে রয়েছে, এরা যখন ভারতবর্ষে আসছেন, ভারতের এই সনাতনী ধর্মের উপর আস্থা রেখে তারা মহাকুম্ভে আসছেন, এবার এদের যদি স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া না হয়, এদের সঙ্গে যদি কোনো ম্যাসাকার হয়ে যায়, তাহলে ভারতবর্ষের মান সম্মানটা কোথায় থাকবে? ভারত সম্বন্ধে এদের কি ধারণা যাবে? আর এদেরকে যদি ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া যায়, এরা যখন ফেরত গিয়ে বলবেন, তখন ভারত সম্বন্ধে মানুষের ধারণাটা সারা বিশ্বে কি ছড়াবে? সুতরাং ওই ভিআইপি ট্রিটমেন্ট নিয়ে যারা গল্প বলছেন, এই অখিলেশ যাদবরা চান করতে গেছেন, অখিলেশ যাদবের স্ত্রী আজকে চান করছিলেন দেখছিলাম, তারা ওই কমান্ডো দিয়ে পরিবেষ্টিত হয়ে করছেন। কেন সাধারণ মানুষের ভিড়ে দাঁড়িয়ে, লাইনে দাঁড়িয়ে আপনারা কেন চান করেননি? তাহলে ভিআইপি কালচার যদি আপনাদের দরকারই না থাকবে, এইসব নিয়ে কথা বলে খুঁত বার করার চেষ্টা করছেন। কিন্তু আবারও বলছি, 15 কোটি মানুষ চান করেছে শুধু মকর সংক্রান্তির দিন, আর gangasagar এ কত? 30, 40, 50, 60 লাখ লোক। তাহলে কোথায় 30 লাখ, 40 লাখ, 50 লাখ লোককে ম্যানেজ করা, আর কোথায় 15 কোটি মানুষকে ম্যানেজ করা, দুটোর মধ্যে, দুটো অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে ডিফারেন্সটা ভাবুন।
15 কোটি লোককে করার জন্য কি পরিমাণ প্ল্যানিং প্রোগ্রামিং করতে হয়, এবং তারপর এটা তো শেষ পর্যন্ত মানুষ, সেখানে মিসহ্যাপ হওয়ার মতো জায়গা থাকলেও থাকতে পারে। হ্যাঁ, সেই ভুল থেকে মানুষ শিক্ষা নেবে, কিন্তু সেটা নিশ্চিতভাবে মমতা প্রশাসনের কাছ থেকে নয়। যেখানে এবারে বললাম 60 লাখ লাখ ধরে নিলাম আমি চান করেছে gangasagar এ, সেটা maha kumbh বলে। তাহলে 2017 সালের যে কুম্ভ হয়েছিল সেটা maha kumbh ছিল না, সেখানে নিশ্চিতভাবে পুণ্যার্থীদের সংখ্যা অনেকটা কম ছিল, অর্ধেক হবে তারও কম হবে, সেইখানে 6 জনের মৃত্যু হয়েছে। আর সেখানে 15 কোটি মানুষ মকর সংক্রান্তিতে শুধু চান করেছে, প্রত্যেক দিনের ভিড়টা ভাবুন। সেই পরিমাণ মানুষকে যখন এনগেজ করতে পারছে, সেই ট্যাকল করতে পারছে, তার মাঝখানে কিছু মানুষের মৃত্যু হয়েছে, সেটা 15 হতে পারে, 30 হতে পারে, যে কোনো একটা মৃত্যুও দুঃখজনক, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ম্যানেজমেন্টের আরো আরো স্ট্রং জায়গা করার দরকার ছিল, ব্যারিকেড আরো ভালোভাবে করার কথা ছিল, পুলিশ ফোর্স ডিপ্লয় ছিল। আমি বলছি হাজারো একটা এখানে শিক্ষণীয় জিনিস আছে এবং সেই জায়গা থেকে আছে। কিন্তু যিনি 15-20 লাখ লোককে ম্যানেজ করতে গিয়ে যার জামানায় 6 জনের মৃত্যু হয়, 15 কোটি মানুষ যেখানে ম্যানেজড হয়েছে সেখানে 30 জনের মৃত্যু হয়েছে, তার কাছ থেকে শিখে ওই মৃত্যুটাকে আটকাবার কথা বলছেন, তিনি কি বাস্তবের উপর দাঁড়িয়ে কথা বলছেন নাকি সস্তা রাজনীতি করছেন? এই প্রশ্নটা উঠে যাচ্ছে। এরপর আপনাদের সব থেকে মারাত্মক জায়গাটা দেখাবো। এই রিপোর্টেরই বাকি অংশ আমি সেখানেও স্ক্রিনশট নিয়ে দেখিয়েছি। সেখানে বলা হচ্ছে, আমি দুটো জায়গায় ইয়েলো মার্ক করে দিয়েছি, আপনারা ভালো করে দেখতে পাবেন। এটা হচ্ছে দুদিন আগের রিপোর্ট বেসিক্যালি। তো বলা হচ্ছে যে 15 কোটি যে মকর সংক্রান্তিতে চান করেছিল, সেটাকে সব থেকে পুণ্যতিথি মানা হচ্ছিল, কিন্তু যেহেতু মৌনী অমাবস্যা পড়ে গেছে, এটাকে যারা এটাকে মানেন তারা কিন্তু আরও এটাকে পুণ্যতিথি হিসেবে দেখছেন। ফলে সেই জায়গায় এই মকর সংক্রান্তির যে ভিড় আছে সেই ভিড়টাকে এটা ছাপিয়ে যেতে পারে। এবং দুদিন আগে এই মৌনী অমাবস্যায় চান করবে বলে 10 কোটি মানুষ অলরেডি এসে গেছেন prayagraj এ, এবং তারপরে এই দুদিনে কিন্তু আরো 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 মানুষ এসেছেন। সুতরাং সেই সংখ্যাটা 15 কোটি ছাপিয়ে যাবে। তাহলে যদি সেই সংখ্যাটা 15 কোটি ছাপিয়ে গিয়ে 18 কোটি, 20 কোটি, 25 কোটি মানুষের মধ্যে পরিণত হয়, এত মানুষ চান করতে এসছেন, তার মধ্যে দেশ বিদেশের অতিথি রয়েছেন, ভিআইপি রয়েছেন, এবং এত মানুষের সমাগম হয়েছে, মানে সেখানে অসাধু কেউ নেই এটা বলবো না। সেখানে জোর করে তারা কিছু ক্যাম্প ফ্যাম্প করেছেন, যেটাতে কিছুটা মিসম্যানেজমেন্ট হয়েছে, রাস্তার উপরে অনেকে থেকে গেছেন, অনেকে সেখানে এত এত কষ্ট করে এসেছেন, এত দূর থেকে চানটা হবে না, সুতরাং একটু নিয়ম ভাঙার চেষ্টা করেছেন, আইন ভাঙার চেষ্টা করেছেন, এবং একটা ছোট্ট ভুল থেকে অনেক বড় ঘটনা ঘটে যেতে পারে, সেই ঘটনাই কিন্তু ঘটেছে। আবারও বলছি, ম্যানেজমেন্টের আরও ইমপ্রুভমেন্টের জায়গা হয়তো ছিল, আরও প্রিকশন নেওয়ার হয়তো জায়গা ছিল, কিন্তু যে কোনো মৃত্যু, যে কোনো দুর্ঘটনা কিন্তু দুঃখজনক। এবং এই কুম্ভ মেলা নিয়ে, এই maha kumbh নিয়ে শুধুমাত্র ভারতবাসী নয়, ভারতবর্ষের বাইরে পাকিস্তানে আজকে গিয়ে দেখুন, পাকিস্তান মিডিয়া চেক করুন, maha kumbh সব থেকে বেশি সেখানে আলোচনা হচ্ছে। গুগলে সব থেকে বেশি পাকিস্তানে সার্চ হচ্ছে maha kumbh নিয়ে। আরাবিয়ান যে কান্ট্রিগুলো রয়েছে, যারা মুসলিম প্রধান, তারা কুম্ভ মেলা নিয়ে প্রচন্ড রকমের এক্সাইটেড, তারা হতচকিত, এত মানুষের সমাগম, সেটাকে কিভাবে হ্যান্ডেল করা হচ্ছে। সেখান থেকে বহু মানুষ আসছেন, অন্য ধর্মের তারা কিন্তু কুম্ভ মেলায় আসছেন, দেখতে চাইছেন, সেখানে স্নান করছেন।
দেশ বিদেশের এত অতিথি অভ্যাগত রয়েছে, সেখানে একটা ঘটনা ঘটে গেছে, দুর্ঘটনা ঘটে গেছে, সেখানে রাজনীতির রং ভুলে সবাইকে একসঙ্গে থেকে প্রধানমন্ত্রীর পাশে থাকা, ওই প্রদেশের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন সেই যোগী আদিত্যনাথের পাশে থাকা, সেইটা না করে জ্ঞান দিচ্ছেন। আর যারা জ্ঞান দিচ্ছেন সেখানে জ্ঞান দেওয়ার নামে সস্তা রাজনীতি করছেন, আর যারা সস্তা রাজনীতি করছেন তারা নিজেরাই অতীতে এর থেকে অনেক কম ভিড় সামলাতে গিয়েও বেরিয়ে বসেছিলেন। আর আজকে তাদের সমর্থকরা আসছেন আমাকে প্রশ্ন করতে কমেন্ট বক্সে যে আমি মোদির পা চাটা, সেই জন্য কুম্ভ মেলার এই ঘটনা নিয়ে ভিডিও করতে পারি না, করে দিলাম ভিডিও, বার করে দিলাম কাঁচা চিট্টা। এরপর যদি কারোর লজ্জা শরম থাকে নিজের টুইট ডিলিট করবে, নিজের কমেন্ট ডিলিট করবে। আর যদি বেশরম হয় তাহলে তাদের তো বলার নেই, তাদের বক্তব্য শুনেই বোঝা যায় কতখানি বেশরমের জায়গা রয়েছে। কুম্ভ মেলায় যে ঘটনা ঘটেছে সত্যিই হৃদয় বিদারক। যারা মারা গেলেন, যাদের মোক্ষ লাভ হলো, তাদের আত্মার শান্তি কামনা করি। যারা আহত হয়েছেন দ্রুত সুস্থতা কামনা করি। এবং ভারতবাসী হিসেবে এই এপিসোডটাকে কিভাবে প্রশাসনের পাশে থেকে আমরা তাদেরকে সাহায্য করতে পারি সেই জায়গায় দেখা উচিত। এটা সস্তা রাজনীতির জায়গা নয়। অবশ্য এই বোধটা থাকলে এই ধরনের টুইট বা এই ধরনের কমেন্ট তারা বোধহয় কোনোদিন করতেন না। কি বলবেন যে mamata banerjee এত জ্ঞান দিলেন yogi adityanath narendra modi কে কিভাবে ম্যানেজমেন্ট করতে হয়, তার নিজস্ব ম্যানেজমেন্টের ক্যাপাবিলিটি কি দেখিয়ে দিলাম, আর দুটো ভিড়ের কম্প্যারিজন দেখিয়ে দিলাম। যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।